আজকে দেখাবো কিভাবে নারকেল ছাড়া পাটিসাপটা পিঠা তৈরি করতে হয়। Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে একটি বলে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিব। যে বাটি থেকে চালের গুঁড়ো নিয়েছি সে বাটি থেকে হাফ বাটি ময়দা নিয়ে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। শুকনো উপকরণগুলো হালকা হাতে মাখিয়ে নিব। মিষ্টির জন্য দিয়ে দিব খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড় না থাকলে চিনিও ব্যবহার করতে পারবেন। আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল দিয়ে রাখবেন। এখন লিকুইড দুধ দিয়ে দিব। এখন একটি ব্যাটার তৈরি করে নিয়ে নেব। আপনারা পানি দিয়েও ব্যাটারটি তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটি যেন বেশি পাতলাও না হয় ও বেশি ঘনও না হয়, মিডিয়াম ভাবে থাকতে হবে। এখন পাটিসাপটার পুর তৈরি করার জন্য কড়াইয়ে দুধ দিয়ে দিব। এখন ব্লেন্ডারে এক মুঠো আতপ চাল নিয়ে নিব। তার সাথে দিয়ে দিব একটি এলাচ ও দিয়ে দিব দুই তিন চামচ চিনি। চিনিটা দিলেও ব্লেন্ডটা সুন্দর করা হবে। দুধটি ভালোভাবে জাল করে শুকিয়ে নিতে হবে। তার সাথে অ্যাড করে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। এখন ব্লেন্ড করা শুকনো উপকরণটি দুধে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মিষ্টির জন্য অ্যাড করে দেব খেজুরের গুড়। অল্প আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে। তার সাথে অ্যাড করে দেব এক চামচ ঘি। আবারও কিছুক্ষণ রান্না করার পর শুকিয়ে গেলে নামিয়ে নিব। খিরসার ঘনত্বটা বেশি পাতলা রাখা যাবে না। এখন একটি বড় থালাতে ঢেলে নেব। যে পাত্রে আমরা পিঠাটি তৈরি করব সে পাত্রে অল্প তেল ব্রাশ করে নেব।
এখন ব্যাটারটি দিয়ে চারদিকে ছড়িয়ে নিব। আপনারা সুন্দর পিঠা তৈরি করার জন্য অবশ্যই ননস্টিক বাসন ব্যবহার করবেন। এখন এক পাশে পুরটি দিয়ে দিব। পিঠাটি অবশ্যই অল্প আছে, কিছুক্ষণ সময় নিয়ে তৈরি করবেন। এখন পাটির মতন করে আমরা ভাঁজ করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল দিয়ে রাখবেন, যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা কোন রেসিপিটি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।